বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, যুদ্ধাংদেহী আমেরিকাকে চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি করল রাশিয়া। জানিয়ে দেব, গাজার বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে, হুঁশিয়ারি কাতারের প্রধানমন্ত্রীর। এছাড়া রয়েছে, ইসরায়েলি অপরাধযোগ্য থামাতে মুসলিম দেশগুলোকে বাস্তবসম্মত পদক্ষেপ নিতে হবে, ওআইসি মহাসচিবকে আহ্বান জানালেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া রয়েছে, G7 মাত্র 3% সামরিক ব্যয় কমালে ক্ষুধামুক্ত হবে গোটা বিশ্ব। জানিয়ে দেব, সৌদি যুবরাজের সঙ্গে বৈঠক করলেন জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দেব, গ্রিসে পালিয়ে যাচ্ছেন হাজারো ইসরায়েলি নাগরিক। এবার যুদ্ধাংদেহী আমেরিকাকে চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি করল রাশিয়া। আমেরিকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আনাতোলি আন্তোনভ বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ এবং অন্যান্য যুদ্ধাংদেহী পদক্ষেপের চূড়ান্ত জবাব দেবে মস্কো। একই সঙ্গে তিনি বলেছেন, যদি ওয়াশিংটন সংকট সমাধানের জন্য আলোচনায় বসতে চায় তাহলে প্রস্তুত রয়েছে তার দেশ। রাশিয়ার জাতীয় দিবস উদযাপন উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে এসব কথা বলেছেন আন্তোনভ। একই দিনে আমেরিকা রাশিয়ার বিরুদ্ধে নতুন করে বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে। 2022 সালের 24শে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনের যুদ্ধের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে আসছে। এর বিরোধিতা করে আসছে মার্কিন সরকার। মস্কোর বিরুদ্ধে হাজার হাজার নিষেধাজ্ঞা আরোপও করেছে। এই সম্পর্কে রাশিয়ার রাষ্ট্রদূত বলেন, রাশিয়ার জাতীয় দিবস উপলক্ষে মার্কিন সরকার নতুন নিষেধাজ্ঞা প্যাকেজ ঘোষণার মধ্য দিয়ে রুশ জনগণকে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, আমেরিকার মিত্র হওয়ার জন্য রাশিয়া কখনোই পীড়াপিড়ি করছে না, তবে সততা ও সমতার ভিত্তিতে আমেরিকার সাথে আলাপে বসতে মস্কো আন্তরিক। এই সত্ত্বেও আমেরিকা যে যুদ্ধাংদেহী মনোভাব দেখাচ্ছে তার চূড়ান্ত জবাব দেওয়ার জন্য তারা আমাদেরকে বাধ্য করছে, আমরা প্রয়োজনে সেইভাবেই জবাব দেব। এদিকে গাজার বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে বলছেন কাতারের প্রধানমন্ত্রী। কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল সানি বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে তা সম্পূর্ণভাবে বন্ধ হতে হবে। তিনি বলেন, সামরিক পদক্ষেপ নয়, বরং অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের এই হত্যাকাণ্ডের স্থায়ী সমাধান হওয়া দরকার। গতকাল কাতারের রাজধানী দোহায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন আব্দুর রহমান আল থানি। তিনি বলেছেন, গাজা যুদ্ধ বন্ধের ব্যাপারে আন্তর্জাতিক অঙ্গন থেকে সুস্পষ্ট ও নিশ্চয়তা আহ্বান জানানো হয়েছে। কাতারের প্রধানমন্ত্রী বলেছেন, আমরা সাম্প্রতিক সময়ে এই সংঘাতের পরিবর্তন দেখছি এবং এই যুদ্ধ শেষ করার জন্য একটি সুস্পষ্ট সুদৃঢ় আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, গাজা যুদ্ধের ন্যায়সঙ্গত সমাধান স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার পথ খুলে দেবে। সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘের সমর্থিত যুদ্ধবিরতির প্রস্তাব পরিকল্পনার বিষয়ে হামাসের প্রতিক্রিয়া নিয়ে কথা বলেন। তিনি বলেন, ফিলিস্তিনি সংগঠনগুলো এই প্রস্তাবের বিষয়ে কিছু পরিবর্তনের অনুরোধ জানিয়েছেন, যার কিছু সংশোধনী গ্রহণযোগ্য হবে, তবে সবগুলো নয়। ব্লিংকেন আরও বলেন, সম্ভাব্য যুদ্ধবিরতির চুক্তি সই হবে এমন কোনো গ্যারান্টিও নেই। এদিকে ইসরায়েলি অপরাধযজ্ঞ থামাতে মুসলিম দেশগুলোকে বাস্তবসম্মত পদক্ষেপ নিতে হবে, আহ্বান ওআইসির মহাসচিবের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল যে অপরাধযজ্ঞ চালিয়ে আসছে তা বন্ধ করার জন্য মুসলিম দেশগুলোকে বাস্তবসম্মত ও আন্তরিক পদক্ষেপ নিতে হবে। ইসলামিক সহযোগী সংস্থা ওআইসির মহাসচিব ছিলেন ইব্রাহিম তাহার। তার সঙ্গে আজ ফোনালাপে এসব কথা বলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি। সতর্ক করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল গাজার দক্ষিণাঞ্চল রাফা শহরে অপরাধের মাত্রা বাড়াচ্ছে। গাজা ইহুদিবাদী ইসরায়েলের গণহত্যার বিচার করতে দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক বিচারিক আদালত যে মামলা দায়ের করেছে এবং ইসরায়েলের থেকে লাতিন আমেরিকার দেশগুলো সম্পর্কে ছিন্ন করেছে, তার প্রশংসা করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি আবারও ওআইসির পররাষ্ট্রমন্ত্রীদের বিশেষ অধিবেশনে ডাকার জন্য সংস্থার মহাসচিবের প্রতি আহ্বান জানান। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন সহ গণহত্যার নিন্দা জানিয়ে ওআইসির মহাসচিব বলেন, ইসরায়েলের অপরাধযজ্ঞের মোকাবেলা বাস্তবসম্মত পদক্ষেপ নিতে হবে। এদিকে G7 মাত্র 3% সামরিক ব্যয় কমালে ক্ষুধামুক্ত হবে গোটা বিশ্ব। আন্তর্জাতিক দাতব্য সংস্থা অক্সফাম জানিয়েছে, G7 তাদের সামরিক ব্যয় মাত্র 3% কমালে তা দিয়ে বৈশ্বিক খাদ্য ও ঋণ সংকটের সমাধান হয়ে যেত। আজ 13 জুন থেকে ইতালিতে G7-এর শীর্ষ সম্মেলন শুরু হতে যাচ্ছে। এই সম্মেলনকে সামনে রেখেই এই বিবৃতি দিয়েছে অক্সফাম। বিশ্বে বর্তমানে ক্ষুধা নামক শতাব্দীর সবচেয়ে বড় বিপর্যয়ের সম্মুখীন। পার্স টুডে জানিয়েছে, গত কয়েক দশক ধরেই বিশ্বে খাদ্য সংকট বেড়েই চলেছে। এর পরিণাম হচ্ছে বহু মানুষ না খেয়ে থাকা। বিশ্বের লাখ লাখ পরিবার তাদের শিশুদের জন্য পর্যাপ্ত খাবারের যোগান দিতে ব্যর্থ হচ্ছে। আন্তর্জাতিক দাতব্য সংস্থা অক্সফার্মার বিবৃতিতে বলা হয়েছে, বিশ্ব থেকে ক্ষুধা নির্মূল করতে প্রতি বছর ৩,১৭০ কোটি ডলার প্রয়োজন। G7 অন্তর্ভুক্ত দেশগুলো তাদের বার্ষিক সামরিক বাজেট 2.9% হ্রাস করলে এই পরিমাণ অর্থ বেঁচে যায় এবং এই অর্থ দিয়ে ক্ষুধা নির্মূল করা সম্ভব। 2023 সালে G7 ভুক্ত দেশগুলোর বার্ষিক সম্মেলন বাজেটের পরিমাণ ছিল 12 লাখ কোটি ডলার। অক্সফোর্ড বিবৃতিতে আরও বলা হয়েছে, সরকারগুলো যুদ্ধ ও রক্তপাতের জন্য মুক্ত হস্তে খরচ করতে রাজি থাকলেও ক্ষুধা নির্মূলের প্রসঙ্গ আসলেই তারা দেউলিয়া হয়ে যাওয়ার আশঙ্কা সামনে নিয়ে আসে।
জি7-এর পূর্ণাঙ্গ রূপ হল গ্রুপ অব সেভেন এবং 7টি দেশের দল। বিশ্বে উন্নত দেশ অর্থনীতির 7টি বড় দেশ এবং একটি সংস্থা নিয়ে এই জোট গঠিত। জোটের সদস্য দেশ হল Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এছাড়া ইউরোপীয় ইউনিয়ন এই জোটের একটি অংশ রয়েছে। এদিকে সৌদি যুবরাজের সঙ্গে বৈঠক করলেন ভ্লাদিমির জেলেনস্কি। ইউক্রেনের president Volodymyr Zelensky Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বুধবার তারা জেদ্দায় সাক্ষাৎ করেন বলে সৌদির প্রেস এজেন্সির খবরে বলা হয়েছে। বৈঠকে সৌদি ও ইউক্রেনের মধ্যকার সম্পর্ক পর্যালোচনা করা, এছাড়া ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে অগ্রগতি আলোচনা করা, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সংকট সমাধানের সকল আন্তর্জাতিক প্রচেষ্টার প্রতি সৌদি আরবের সমর্থন ও প্রবল আগ্রহের কথা ব্যক্ত করেন। নেতাদ্বয় সংকটের ফলে মানবিক প্রভাব প্রশমিত করার উপায় নিয়ে আলোচনা করেন। এই বিষয়ে সৌদি আরবের প্রচেষ্টায় সব প্রশংসা করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এর আগে বুধবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সৌদি আরবের উপকূল শহরে পৌঁছান। বিমানবন্দর তাকে অভ্যর্থনা জানান মক্কা অঞ্চলের deputy governor prince Saud bin Mishal bin Abdul Aziz. Russia Ukraine যুদ্ধে সৌদি আরব কৌশলী ভূমিকা নিয়েছে। তারা বিবাদমান দুই পক্ষের সঙ্গেই সুসম্পর্ক বজায় রেখেছে। সৌদির মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেন কয়েকবার বন্দি বিনিময় করেছে। এদিকে গ্রিসে পালিয়ে যাচ্ছেন হাজারো ইসরায়েলি নাগরিক। ফিলিস্তিনের যোদ্ধা ও লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের হামলা মুখে বাড়িঘর ছাড়ছেন হাজারো ইসরায়েলি। এদের অধিকাংশই ইসরায়েলের সীমান্তবর্তী এলাকার বাসিন্দা ছিলেন। জীবন বাঁচাতে এখন গ্রিসে যাচ্ছেন এসব বাসিন্দা এবং সেখানে স্থায়ীভাবে বসবাসের বন্দোবস্ত করছেন, যা স্থানীয়দের মধ্যে ক্ষোভ ও উদ্বেগের জন্ম দিয়েছে বলে জানিয়েছেন হিব্রু ভাষার সংবাদ মাধ্যম ডি মার্কার। বার্তা সংস্থা তাসনিমের হিব্রু বিভাগের এক প্রতিবেদনে বলা হয়েছে, হাজারো ইসরায়েলি পরিবার এখন গ্রিসকে তাদের অস্থায়ী এবং স্থায়ী আশ্রয় হিসেবে বেছে নিয়েছেন। আর এই ব্যাপক সংখ্যক ইসরায়েলি গ্রিসে পাড়ি জমানোর কারণে সেখানে অ্যাপার্টমেন্ট কেনার চাহিদা কয়েক গুণ বেড়ে গেছে। চাহিদার তুলনায় আবাসনের পরিমাণ কম থাকায় বাড়ি ভাড়াও অনেক বেড়ে গেছে। সম্প্রতি গ্রিসের ইভা দ্বীপের একটি রিয়েল এস্টেটে এজেন্সির মালিকের সাক্ষাৎকার নিয়েছিলেন দৈনিক ডি মার্কার পত্রিকার প্রতিবেদক ডক্টর রৌফম্যান। ওই সাক্ষাৎকারে রিয়েল এস্টেটের এজেন্সির মালিক বলেন, ইহুদি অভিবাসনের ঢেউ রাজধানীর এথেন্সের দিকে। বর্তমানে এথেন্সের উত্তরে শত শত ইসরায়েলি পরিবার পাওয়া যাবে, যারা নিজেদের জন্য এরই মধ্যে একটি কিন্ডারগার্টেন ও একটি ইহুদি স্কুল তৈরি করে ফেলেছে।